আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা BBA 3rd year এর অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের অ্যাডভান্স অ্যাকাউন্টিং ওয়ানের চ্যাপ্টার ওয়ানের জার্নালের বেসিক শিখব। এমনি আগে কিছু ক্লাস হয়েছে, সেই ক্লাসে একদিন আমরা ওই ব্যালেন্স শিটটার A to Z শিখছিলাম গত ক্লাসে। আজকে জার্নাল শিখব, কারণ এই চ্যাপ্টার থেকে যদি জার্নাল পারেন তা কনফার্ম আপনার 10 নাম্বার কনফার্ম পাবেন ইনশাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, সবাইকে বলবো একটু কষ্ট করে শেয়ার করবেন, মেনশন করবেন, যাতে আপনার বন্ধুরা, প্রিয় বন্ধুরাও এই ক্লাসটা দেখে উপকার পায়। এমনকি আপনার যদি কলেজের কোনো গ্রুপ থাকে সেসব গ্রুপে যদি শেয়ার করেন তাহলে কিন্তু সবাই এটা দেখতে পারবে। আর শেয়ার মেনশনে থাকছে 25% পর্যন্ত ডিসকাউন্টের ব্যবস্থা। সো আপনারা ভর্তিকৃত বা ভর্তি ছাড়া স্টুডেন্ট যেই হোক না কেন, যে এমন হয় যে আপনি এডমিশন নিতে চান, তাহলে কম খরচে ভর্তি হওয়ার একটা সুযোগ আছে। আমি শেয়ার করে রাখতেছি যাতে পরবর্তীতে দেখা যায়, কারণ আমার কাছে পড়ার সবচেয়ে বড় সুবিধা এখানে যে ক্লাসটা সেভ থাকে, ক্লাস করলেও চলে না করলেও চলে। আরেকটা সুবিধা হলো পরীক্ষার আগে বই শেষ করার একমাত্র সুযোগ হলো এখানে, কারণ এখানে সব ক্লাসের রেকর্ডেড ভিডিও আছে। যেমন আমি এখন Chapter 1 করাচ্ছি, Chapter 1 নিয়ে আপনি বসে থাকবেন না, আপনি Chapter 2, 3, 4 যা আছে সব করে ফেলতে পারবেন ইচ্ছা করে। যারা নতুন ভর্তি হয়েছেন তাদের জন্য আমি বলবো চ্যাপ্টার 1টা আমি তো করাচ্ছি, এটা ইজি একটা চ্যাপ্টার, এখান থেকে 10 নাম্বার সাধারণত আসে। আমরা যদি বিভিন্ন একটা জরিপ দেখি, জরিপটা একটু লেটেস্ট জরিপটা আপডেট শিটে আছে, আপনারা আপডেট শিট কিছুদিনের মাঝে পেয়ে যাবেন। আপডেট শিটের মাঝে দেখি আমরা জরিপ যদি দেখি, তাহলে দেখতে পারবো যে প্রথম চ্যাপ্টার থেকে মোটামুটি প্রতি বছরই কোয়েশ্চেন আসে এখান থেকে। আর Chapter 2 এবং Chapter 2 এ যে ক্যাশ ফ্লো আছে এখান থেকেও মোটামুটি প্রতি বছর কোয়েশ্চেন আসে। Chapter 3 থেকে 20 নাম্বারের কোয়েশ্চেনও হয় মাঝে মাঝে। তাহলে 1, 2, 3 ইজি আছে এবং এই 1, 2, 3 থেকে প্রচুর কোয়েশ্চেন হয়। আরেকটা ইজি অধ্যায় হলো Chapter 6। তা আপনাকে যা করতে হবে, আপনি এই চ্যাপ্টারগুলো, Chapter 1, 2, 3 এবং 6, এই যে চ্যাপ্টারগুলো বললাম আমি, চারটা চ্যাপ্টার, এগুলো আপনি করে ফেলবেন, কারণ এগুলো সহজ।
এখান থেকে প্রশ্ন হয় না এরকম না, এখান থেকে প্রশ্ন হয় না এরকম না, 4 5 7 থেকে হয় না এরকম না। 4 5 7 করতে যতটুকু কষ্ট হবে, এই তিনটা করাচ্ছে, এই চারটা করা, চার করলে তাড়াতাড়ি শেষ হবে। এগুলো করলে ফার্স্ট ক্লাস পাওয়া যায়। এই 4 5 7 এগুলো আমি করাই, করাই না এরকম না, এগুলোরও ভিডিও আছে, এগুলো আমি করাবো ইনশাল্লাহ। আগে ওই সহজগুলো করে নেন, করার পরে এগুলো করবেন। তা ক্লাস শুরু করে দেবো। আজকে যে অঙ্কটা করাবো এটা হলো আপনার নতুন শিটের প্রবলেম 9। হ্যাঁ, এটা মেইন বই পাবেন, এই অঙ্কটা মেইন বই পাবেন, প্রবলেম 9 নাম্বার অঙ্কটা। আপাতত স্ক্রিনশট দিয়ে চালায় ফেলেন, পরবর্তীতে আমি আপনাদের এটা কয়েকদিনের মাঝে শিটটা আপনাকে আপডেট করে দিয়ে দিব আর কি। হ্যাঁ, কাজ চলতেছে এখনো, কারণ আগে তো দেখা যাচ্ছে প্রশ্ন সহজ হতো, অল্প কিছু অঙ্ক করলে হইতো। এখন তো প্রশ্নের ধারা চেঞ্জ হয়েছে, যার ফলে একটু অঙ্ক বেশি করতে হয়। ধরেন আগে একটা অধ্যায় থেকে 5টা বা 6টা অঙ্ক করাইতাম, এইগুলা করলে পরীক্ষা হুবহু চলে আসতো। এখন দেখা যাচ্ছে মাঝে মাঝে প্রশ্ন ঘুরে ফিরে আসে, সো অঙ্ক অনেক বেশি শিখতে হচ্ছে। আচ্ছা, আমরা প্রবলেম 9 করব। এখানে বলছে Bengal Corporation was organized on January 1, 2018. It was authorized to issue 10,000 share of 8% taka 100 par value. এখানে বলতেছে বেঙ্গল কর্পোরেশন একটা প্রতিষ্ঠান, তারা অথরাইজ মানে অনুমোদন নিয়েছে, যে সরকারের কাছে বলছে আমরা 10,000 শেয়ার বিক্রি করব, একে, হ্যাঁ, 10,000 শেয়ার বিক্রি করব, 8% টাকা 100 পার ভ্যালু প্রেফারেন্স স্টক, এবং তারা আরো এই প্রেফারেন্স স্টক মানে অগ্রাধিকার শেয়ার 5,000 টাকা, 5,100 টাকা করে 5 লাখ শেয়ার অনুমোদন নিয়েছে। Common stock with share value 2 টাকা পার শেয়ার। আচ্ছা, এখানে যা যা আমি পড়তেছি এর মাঝে আমাদের এই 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 জিনিসগুলো বেশি একটা কাজে আসবে না, শুধু রেটটা কাজে আসবে যে সাধারণ শেয়ারের দাম কত 2 টাকা এবং অগ্রাধিকার শেয়ারের দাম কত 10 টাকা, 100 টাকা, এই জিনিসটা কাজে আসবে। এগুলো কাজে আসলে আবার এগুলোতে যাবো, যাই পড়ে আসবো। এখন নিচে ডিটেলসগুলো পড়ি। এখানে মোটামুটি 3 3 6 7টার মতো জার্নাল দেওয়া আছে। রিকোয়ারমেন্টে বলছে গিভ জার্নাল এন্ট্রি, জাবেদা দেখাও। তারপর বলছে prepare post stock holder equity, খতিয়ান দেখাও। তারপরে বলছে prepare the paid up capital section of common stock equity at December 31st, 2018, balance sheet দেখাও। অর্থাৎ পরীক্ষায় যা আসার মতো সবকিছু এক অঙ্কে শিখে যাবেন। যদি এই অঙ্কটা ভালো করে বুঝতে পারেন তাহলে আপনার আর কোনো অঙ্ক আর কি, একটা অঙ্ক দিয়ে A to Z শেষ হয়ে যাবে। অন্য অঙ্ক করতে হবে প্র্যাকটিসের জন্য, কিন্তু বেসিক একটা দিয়ে শেষ হয়ে যাবে। আজকের ক্লাসে আমরা জার্নালের A to Z basic শিখবো ইনশাআল্লাহ। আমরা এক নাম্বার রিকোয়ারমেন্ট জার্নাল করবো আর কি। এই যে এখানে যে শব্দগুলো আছে এই শব্দগুলো জার্নাল করব। এটা করার জন্য আপনাকে কিন্তু একটা জিনিস লাগবে সাপোর্ট হিসাবে। যাদের বেসিক একেবারে দুর্বল, বেসিক নাই, তাদের একটা জিনিস লাগবে। এই যে এখানে একটা জাবেদা শিট আছে, 9টা জাবেদা আছে, 9টা জাবেদা পারলে এই অধ্যায়ের সব অঙ্ক পারা যায়। এই শিটটা লাগবে, তাহলে আপনি বুঝতে পারবেন ভালো করে। তো অঙ্ক শুরু করে দিলাম। লেকচার শিটের প্রবলেম নয়, মেইন বই যাদের আছে সেখানে পাবেন আর কি, গাইড বইয়ে নাও পেতে পারে। জাবেদার জন্য একটা ঘর করে নিলাম আমরা জার্নাল করার জন্য। আজকে এই জার্নালের A to Z শিখবেন, আর জার্নাল করতে পারলে এই চ্যাপ্টার থেকে 10 নাম্বার কনফার্ম ইনশাল্লাহ। উপরে প্রতিষ্ঠানের নাম লিখতে হবে বেঙ্গল কর্পোরেশন। আমরা কি করতেছি? General journal entry, date, account title and explanation, reference, debit টাকা, ক্রেডিট টাকা। এটা প্রশ্নে দেওয়া আছে। এই আর কি এই জার্নাল প্রতিটা অঙ্কে এই অংশ স্টেপগুলো আপনাকে ফলো করতে হবে, ছকটা করতে হবে। এরপরে আমরা কত তারিখের অঙ্ক করতেছি? 2017 সালের জানুয়ারি 10 তারিখের এন্ট্রিটা লিখব।
এসব সব আপনারা পারেন, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পড়ে আসছেন। প্রথম এন্ট্রিতে বলছে ইস্যু, ইস্যু মানে শেয়ার বিক্রি করা। 8,000 share of common stock for cash 4 per share। একটা শেয়ারের দাম 2 টাকা করে তারা বলে দিয়েছে, এটা মনে রাখবেন। আপনি এই শেয়ার 4 টাকা করে বিক্রি করে ফেলছেন। এখন ইস্যু মানে বিক্রি করা, এরকম দেওয়া থাকলে ধরেন আপনি বেসিক বুঝেন না, তাহলে এই যে এখানে যাবেন, ইস্যু বা শেয়ার বিক্রি করলে যদি বুঝতে পারেন পড়ার পর, তাহলে লিখতে হবে ক্যাশ লিখতে হবে, কমন স্টক লিখতে হবে, paid in capital excess to par common stock, এটা লিখতে হবে। এখন আপনার প্রশ্ন, এইটা কখন লেখে, এটা কখন লেখে, এটা কখন লেখে, এটা আমি অঙ্ক যখন করাবো তখন বুঝাবো। এখন আপাতত এই তিনটা আমি লিখতেছি, cash, common stock, paid in capital excess। কেন লিখতেছি এটা আমি ব্যাখ্যা করব। Cash, common stock, paid in capital, common stock। এখন ব্যাখ্যা, যদি আপনি ব্যাখ্যা জানতে চান, ব্যাখ্যা হলো আপনি যদি একটা জিনিস বিক্রি করেন, ধর আসবাবপত্র বিক্রি করেন, তবে বাংলায় লিখলে নগদান হিসাব ডেবিট। ধরেন 2 লাখ টাকায় বিক্রি করছেন আসবাবপত্র, লিখবেন আসবাবপত্র, আসবাবপত্রের দাম ছিল 1.5 লাখ, তো 1.5 লাখ ক্রেডিট লিখবেন। আর 50,000 টাকা লাভ হয়েছে, লাভটাকে বিক্রয়জনিত লাভ, আসবাবপত্র বিক্রয়জনিত লাভ, জনিত লাভ 50,000 টাকা লিখবেন। তো এই ঘটনা ঘটে আমরা যখন লাভে কোনো সম্পদ বিক্রি করি। সেম কমন স্টক যে বিক্রি করলাম, একটার দাম ছিল 2 টাকা করে, আমি এখানে 80,000 শেয়ার কমন স্টক বিক্রি করছি, তা আসল পাইলাম আমি 1,60,000 টাকা। কিন্তু আমার তো নগদ 4 টাকা করে বিক্রি করছি, আসল তো 2 টাকা করে, 4 টাকা করে নগদ নিছি তাদের কাছে, 4 টাকা করে বিক্রি করছি, 2 টাকা করে আমার কেনা বা আসল, তো লাভ হলো কত? বাকি এটা থেকে বাদ দিলে বাকি 1,60,000 টাকা লাভ। লাভটাকে লিখতে হবে paid in capital excess of common stock। এই ছিল প্রথম এন্ট্রি। বুঝতে পারলে ওকে লিখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করেন যে এটা বুঝি নাই। শীট দেখেও আপনার মুখস্থ করে ফেলতে পারেন, অথবা বেসিক দিয়েও শিখতে পারেন যে শেয়ার ইস্যু দেওয়া থাকলে চোখ বন্ধ করে cash, common stock, paid in capital excess দিতে হবে। বুঝতে পারলে ওকে লেখেন, না বুঝলে কোয়েশ্চেন করার সুযোগ আছে, এটা বুঝি নাই, বুঝাই দিব ইনশাল্লাহ। Issue 5,000 share of preference stock for cash 105 per share। 100 টাকা দামের প্রেফারেন্স স্টকের শেয়ার 105 টাকায় বিক্রি করছি, তার মানে লাভে শেয়ার বিক্রি করছি। লাভে শেয়ার বিক্রি করলে তো আমরা জানি Share বিক্রি করলে এটা দিতে হয়, নগদে বিক্রি করলে নগদ হিসাব ক্যাশ। এবার কমন স্টক লিখবো না, প্রেফারেন্স স্টক লিখবো, আর পেইড ইন ক্যাপিটাল লিখবো কমন স্টকের জায়গায় প্রেফারেন্স স্টক। দেখাই কিভাবে লিখতে হবে, এটাই লিখবো preference stock, paid in capital excess preference stock. অর্থাৎ যদি কমন স্টক বিক্রি করেন তাহলে এই কথাটাই লিখতে হবে, কমন স্টক লিখতে হবে এই জায়গায়, প্রেফারেন্স স্টক বিক্রি করলে এই জায়গায় প্রেফারেন্স স্টক লিখতে হবে, শেষ। ট্রেজারি স্টক বিক্রি করলে এখানে ট্রেজারি স্টক লিখতে হবে, এইটাই হলো তফাৎ। এখন 5,000 শেয়ার 105 টাকা করে নিছেন যার কাছে বিক্রি করছেন, তাহলে 5,25,000 টাকা নিয়ে নিছেন। আসল হলো আপনার বিক্রি করবেন বলছিলেন 100 করে, 5 লাখ টাকা হলো আসল, বাকি 5 লাখ টাকা মূলধন, আর বাকি যে লাভ হলো 25,000 টাকা, এটা হলো paid in capital excess. Question থাকলে বলতে পারেন যে স্যার বুঝি নাই, আমি বুঝাই দিব। আর বুঝতে পারলে ওকে লিখে ফেলেন। যারা একেবারে উইক তারা কিন্তু এখান থেকে এই শিটের হেল্প নিয়ে এই 9টা জাবেদা মুখস্থ করে এই চ্যাপ্টারে 10-এ 10 পাওয়ার একটা তাদের সুবর্ণ সুযোগ। চলেন আমরা পরের এন্ট্রি চলে যাচ্ছি, যেহেতু অনেকে সবাই বুঝতে পারছেন। বলছে ইস্যু 24,000, আবার issue 24,000 share common stock for land, জমির বিপরীতে, জমির বিনিময়ে শেয়ার বিক্রি করলাম। এবার দেখি আমরা, এবার এই শব্দটা কাজে আসবে যে প্রতিবার একটু আগে শিখলাম কখন কমন স্টক লিখতে হয়, কখন প্রেফারেন্স স্টক লিখতে হয়, এই জিনিসটা শিখলাম। এইবার শিখবো কখন ক্যাশ লিখতে হবে, কখন অ্যাসেট লিখতে হবে, কখন অর্গানাইজেশন এক্সপেন্স লিখতে হবে। এখন নগদে বিক্রি করলে ক্যাশ লিখবেন, নগদে বিক্রি করলে ক্যাশ লিখতে হবে, আর যে কোনো সম্পদের বিনিময়ে বিক্রি করলে সম্পদের নাম লিখতে হবে ক্যাশের জায়গায়। অর্থাৎ এই জায়গায় এই শব্দগুলো বাদে ক্যাশের বদলে লিখবো land, common stock, paid in capital common stock. জাবেদা ক্লিয়ার হয়ে গেলে ওকে লিখেন, জাবেদা ক্লিয়ার হলে টাকাও ক্লিয়ার হয়ে যাবে। আপনারা যারা লাইভে আছেন তারা যদি প্রত্যেকে একজন বন্ধুকে শেয়ার করেন বা একজন বন্ধুকে মেনশন করেন, তাহলে এখানে অনেকেই এই ক্লাসগুলো থেকে উপকার পাবে ইনশাল্লাহ। কারণ অনেক টিচার আছে, স্টুডেন্ট আছে যারা টিচার খুঁজতেছে, সামনে পরীক্ষা, আবার সামনে রমজান, রমজানে তো বাইরে পড়ার সুযোগ নাই, এখানে ভর্তি হলে বাসায় বসেই জুম ক্লাসে লাইভে পড়ে শেষ করে ফেলতে পারবে ইনশাল্লাহ।
এখন টাকার বিষয়টা, এর যেহেতু জাবেদা মুখস্থ করে আমরা বুঝে ফেললাম এটা কি হবে। টাকার বিষয়, ল্যান্ড আমরা দিছি, না করতেছি না, দিইনি, ল্যান্ড দিয়ে দিছি, কিন্তু কতগুলো শেয়ারের বিনিময়ে দিলাম? 24,000 শেয়ারের বিনিময়ে ল্যান্ড আমরা, সরি, ল্যান্ড আমরা পাইছি 24,000 শেয়ারের বিনিময়ে। The purchase of land was শুধু 90,000। The fair value of land was 85,000। বলতেছে জমিটার ন্যায্য মূল্য 85,000 আর দাম চাইছে 90,000। আমাদের ন্যায্য মূল্যটা লিখতে হবে, ফেয়ার ভ্যালু। ফেয়ার ভ্যালুটা আমাদের কাজে আসবে, এই যে এটা, ওইটা আসবে না, ওইটা আপনাকে কনফিউশন সৃষ্টি করবে। তাহলে 90,000 টাকা হলো আমার ল্যান্ড পাইলাম, শেয়ার দিতে হলো 24,000, এক একটা 2 টাকা করে, তা 48,000 টাকার ফেয়ার ভ্যালু এখানে কত আবার একটু দেখে আসি। ও, আমি ভুল দেখছি, ফেয়ার ভ্যালু 85,000 টাকা আর প্রাইস হলো 90,000, আমি ভুল লিখছি, 85,000 হলো ফেয়ার ভ্যালু, ফেয়ার ভ্যালুটা আসবে। 48,000 হলো আসল, বাকি 37,000 টাকা লাভ। বুঝতে পারলে ওকে লিখেন। তিনটার কাহিনী একই, কিন্তু শব্দের ভিন্নতার কারণে এন্ট্রিগুলো ভিন্ন ভিন্ন দেখা যাচ্ছে। বোঝা না গেলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। চলেন আমরা এখন চলে যাই। এটা ছিল আমাদের এপ্রিল 1। মে মাসে বলতেছে issue 80,000 share of common stock for cash 4 টাকা 50 পয়সা। এটা তো ইজি। এক নাম্বারটা এই যে এটা আর এটা সেম, শুধু টাকার অ্যামাউন্ট চেঞ্জ, সব ঠিক আছে, শুধু টাকার অ্যামাউন্ট চেঞ্জ। মে ক্যাশ এটা এটা সেম।
এখন কত টাকা? 80,000 শেয়ার 4.5 টাকা করে। 80,000 শেয়ার আসল দাম হলো 2 টাকা করে, 1,60,000 টাকা দামের জিনিস বিক্রি করে ফেলছে 3,60,000, বাকি হলো থাকলো 2 লাখ। বুঝতে পারলে ওকে লিখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করতে পারবেন। মেয়ের পরে আমরা চলে যাচ্ছি আগস্টে। আগস্ট মাসে তারা বলতেছে ইস্যু, আবার বিক্রি করছি 10,000 share of common stock to attorney is payment of their bill টাকা 30,000 for service provided in helping the company to organize. সে কোম্পানি বানানোর জন্য কিছু সাহায্য সহযোগিতা বা কাজ করেছে একজন লোক, দলিলপত্র বানিয়ে দিছে, তার বিল আছে হলো আপনার 30,000 টাকা। 30,000 নগদ না দিয়ে তার বললাম মালিক হয়ে যান, শেয়ার বিক্রি করে দিলাম খরচটা না দিয়ে। তাহলে এইবার এটা কাজে আসবে, অর্গানাইজেশন এক্সপেন্স কাজে আসবে। আর এক উকিল আপনার কাগজপত্র তৈরি করে দিচ্ছে, এখন তাকে বিল দিতে হয় হলো আপনার 30,000। এখন জানার কি হবে? তারিখ হলো আগস্ট 1। লিখবো হলো ক্যাশ, নগদ টাকা, common stock paid in capital, excess common stock, টাকার পরিমাণ ক্যাশের জায়গায় এবার লিখতে হবে অর্গানাইজেশন এক্সপেন্স, যেহেতু নগদ টাকা আমি নিচ্ছি না।
Organisation expense তারা বলছে হলো 30,000 টাকা। অর্গানাইজেশন সম্বন্ধে একটু দেখে আসি কি বলছে। এখানে বলতেছে যে আপনার ক্যাশ না দেওয়া থাকলে, অ্যাকাউন্ট রিসিভেবল দেওয়া না থাকলে অর্গানাইজেশন এক্সপেন্স নিয়ে করতে হবে। সেম কাজটা করলাম, টাকা হিসাব করতে হবে। টাকা 10,000 শেয়ার, অর্গানাইজেশন এক্সপেন্স হলো 30,000। 10,000 শেয়ার যদি 2 টাকা করে বিক্রি করি আমরা 20,000 বিক্রি করতে পারবো। এরপর সেপ্টেম্বর আবার issue 10,000 share of common stock for cash at টাকা 5 পার শেয়ার। এবার নগদে বিক্রি করছে এক নম্বরের মতো। September common stock paid in capital, common stock টাকা বলেছে আপনার একটা শেয়ারের দাম হলো আপনার 2 টাকা করে, আমরা বিক্রি করছি 5 টাকা। এখানে হচ্ছে 50,000, 20,000। নম্বর বুঝতে পারলে ওকে লিখে ফেললেন। লাস্ট নম্বর 1, হচ্ছে issue 1000 share of passenger preference stock each 109 par. Preference stock বিক্রি করলে ঝামেলা নাই, উপরে যেগুলো এগুলাই। কত টাকা? 109 টাকা করে 1000 শেয়ার। প্রেফারেন্স স্টক তো 100 টাকা করে। লাভ হলো 9,000। বাকি যে 9,000 টাকা লাভ হলো, এই 9,000 টাকা দিয়ে আমাদের পেইড ইন ক্যাপিটাল প্রেফারেন্স stock বের করতে হবে। এই ছিল অঙ্ক। আপনারা এই ক্লাসগুলো ভালো করে দেখবেন, ভিডিও দেখবেন। নেক্সট ক্লাসে এটার আমি খতিয়ানগুলো করে দিব, প্লাস ব্যালেন্স শিটটাও করে দেওয়ার চেষ্টা করবো। বাসায় বই থেকে অঙ্ক দেখে রাখবেন, প্রবলেমগুলো আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি করাই দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। নেক্সট ক্লাসে দেখা হবে, আল্লাহ হাফেজ।